আসসালামু আলাইকুম, আমি Amin. আমি Malaysia কেলান্তান ডিস্ট্রিক্টে গুয়ামাসাং বাড্ডা থেকে বলছি। তো এখানে আমি একটা ফ্যাক্টরিতে আছি। তো আমি বলেছিলাম যে এর একটা ভিডিও আমি দেব পরের স্টেপে, যে কিছু কিছু জিনিস বাদ ছিল সেইগুলো আমি দেখানোর চেষ্টা করব। যেমন চাকা বাদ ছিল, আবার কিছু সুইচের বিষয় বাদ ছিল, সেগুলো দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন। প্রথমে যদি আমি দেখাই আপনাদের, এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাকা। এটা যদি আমি দুইটা একসাথে ঠেলি তাহলে এটা সামনে যাবে, আর আবার দুইটা পিছনে ঠেললে আবার পিছনে যাবে। আর নিচে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটা হচ্ছে গতি বাড়ায়, ডানের দিকে আছে, এটা গতি বাড়ায়, আর এটা পা রাখা মূলত। আর যদি এটা হাত দিয়েও চালানো যায়, আবার আপনি যদি চান এটা পা দিয়েও চালানো যায়, দুই পা। তো পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনেক গাড়িতে থাকে বা অনেক গাড়িতে থাকে না, নতুন গাড়িগুলাই থাকে। তো এটা হচ্ছে আপনার মোবাইল টোবাইল চার্জ দিয়া বা আগুনও ধরানো যায়। তার পাশে এসি সব গাড়িতে থাকে না, তারপরে নতুন গাড়িগুলাই এসি লাগানো থাকে, তারপরেও জেনে নেওয়া ভালো। এসির বিষয়ে আমি বেশি কথা বলবো না। তারপরেও এখানটা হচ্ছে অফ, এটা হচ্ছে এসি মানে পাখা বাড়ে, আবার এটা কমে, আর এটা মোড মানে চেঞ্জ হয়, এটা নিচে ওপরে এইগুলা চেঞ্জ হয়, ঠিক আছে। তো বুমের বিষয় তো আমি এর আগে আলোচনা করেছি, তো চাইলে আপনারা আগের ভিডিওটা দেখতে পারেন। তো আমি গাড়িটা স্টার্ট দেবো এখন। মূলত গাড়িটা কিন্তু স্টার্ট নিচ্ছে না, কেন বলেন তো? গাড়িটা স্টার্ট নিচ্ছে না, আমি আগের দিনই বলেছি যে এই দিকে বা হাতের দিকে একটা লক আছে, এই লকটা উঠানো থাকলে গাড়িতে স্টার্ট নেবে না গাড়ি। আমি নামিয়ে দেবো এবং গাড়িটা স্টার্ট দেবো আবার পুনরায়। গাড়িটা কিন্তু স্টার্ট নিয়ে ফেলেছে অলরেডি। এটা হচ্ছে মিটার, আর এটা হচ্ছে গিয়ার। গিয়ার এগারো গিয়ার পর্যন্ত আছে। আপনি যদি গিয়ার দিকে তাকান, এই যে এই যে গিয়ার, গিয়ার আমি দেখেন একটা করে দেবো আর গিয়ার বাড়বে। দু চার পাঁচ, পাঁচে ওকে। আর এই সুইচটা, এই সুইচগুলো আমি যদি দিই, সুইচগুলো হচ্ছে এক নম্বরে হচ্ছে হেডলাইট, দুই নম্বরে হচ্ছে এটা সচরাচর সবাই জানে।
আপনি যদি এই দরজাটা খোলেন তাহলে আপনি দেখতে পাবেন যে এখানে ফিল্টার আছে, ফিল্টার এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফিল্টার। আমি খুললাম না। আর পিছনে যদি যাই তাহলে দেখতে পাবেন এইখানে এই যে পানি, এখানে পানির ট্যাঙ্কি, এই যে ফুল নো সব দেওয়া আছে। তার পাশেই যদি আমি যাই তাহলে দেখতে পাবেন যে এটা হচ্ছে মোবিল, মোবিল মোবিল কিভাবে চেক করতে হয় সেটা আপনারা দেখতে পাবেন পিছনে গাড়ির। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে কাঠি নেই একটা, এই কাঠিটা কিন্তু এই যে এই যে মোবিল চেক করা, মূলত এইভাবেই মোবিল চেক করে। তো আমি এটা এঁটে দেবো, পরবর্তীতে হাইড্রোলিক কিভাবে চেক করে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এর পাশেই আর একটা দরজা আছে, সেটা খুললে হাইড্রোলিক কিভাবে চেক করে সেটা দেখতে পাবেন। এই যে হাইড্রোলিক, এটা হচ্ছে হাইড্রোলিক।